সাধারণ মানুষের নাগরিক সেবা দিতে জেলা পুলিশের কঠোর অবস্থান থাকবে বলে ঘোষণা দিয়েছেন নারায়ণগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হারুনা রশিদ। সোমবার সকালে পুলিশ সেবা সপ্তাহ উপলক্ষে জেলা পুলিশের বর্ণাঢ্য র্যালি শেষে শহীদ মিনারের সাংবাদিকদের দেওয়া এক ব্রিফিংয়ে এই ঘোষণা দেন তিনি। পুলিশ সুপার বলেন, বাংলাদেশ পুলিশ এখন বিভিন্নভাবে তাদের কাজ সম্পন্ন করছে। সাধারণ মানুষ আমাদের সার্ভিস পাচ্ছে কিনা সেটা আমাদের জানা উচিত। সেই হিসেবে এই পুলিশ সপ্তাহ। আমরা এখন থেকে পুলিশ ফোর্স না, পুলিশ সার্ভিস। তিনি বলেন, প্রায় এক মাস আগে শহীদ মিনারে আমরা বলেছিলাম আমরা জনগণকে সেবা দিতে চাই, সেজন্য হকারদের রাস্তা থেকে তুলে দিয়েছি আমরা। হকার ভাইদের ধন্যবাদ জানাই, তারা আমাদের কথা রেখেছেন। রাস্তার মধ্যে দোকানদারি, রাস্তায় গাড়ি থামিয়ে লোক তোলা এবং অবৈধ স্ট্যান্ড এসব চলবে না। এর বিরুদ্ধে পুলিশের কঠোর অবস্থান থাকবে। এসপি হারুন বলেন, সমস্যায় পড়লেই নির্ভয়ে থানায় আসবেন। থানায় যদি জিডি করতে গেলে কোনো পুলিশ সদস্য হয়রানি করে কিংবা টাকা চায়, তাহলে সেখান থেকে আমাকে ফোন করুন, বিষয়টি সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন। ওই পুলিশ সদস্য থানায় থাকবে না। থানায় গেলে মামলা কিংবা জিডি করতে কোনো হয়রানির শিকার আপনাদের হতে হবে না। আমি সারাদিন অফিসে থাকি। আমার কোনো পুলিশ সদস্যের বিরুদ্ধে যদি আপনাদের অভিযোগ থাকে তাহলে আমার অফিসে এসে জানাবেন। এছাড়া নয়শো নিরানব্বই রয়েছে, সেখানেও আপনারা অভিযোগ জানাতে পারেন। তিনি বলেন, মানুষের কোনো কষ্ট যাতে না হয় সেজন্য আমরা জনগণের কষ্টের উৎসগুলো খুঁজে বের করে লাঘব করব। আমরা মানুষের কষ্ট যদি কিছুটা লাঘব করতে পারি তাহলেই আমাদের সার্থকতা।